আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চিনের প্রেসিডেন্ট xi জিনপিংয়ের সঙ্গে সাক্ষাতের পরিকল্পনা করছেন। তবে চীনে গিয়ে নয়, পূর্ব এশিয়ার অন্য একটি দেশে হতে পারে বিশ্বের মহাশক্তিধর এই দুই রাষ্ট্রের প্রধানদের সাক্ষাৎ। হোয়াইট হাউসের তরফে এই সাক্ষাৎ নিয়ে ভাবনা চিন্তা চলছে। এমনকি jinping এবং ট্রাম্পের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকের আয়োজন করা যায় কিনা তাও দেখা হচ্ছে। তবে পুরো পরিকল্পনাটাই চলছে নিঃশব্দে। হোয়াইট হাউস সূত্রে উল্লেখ করা হয়েছে, আগামী হোয়াইট হাউস সম্পর্কে একটা মার্কিন সংবাদপত্র রয়েছে সিএনএ, সেখান থেকে যে তথ্য এসছে, আগামী অক্টোবরে নভেম্বরে একটা এবং দক্ষিণ কোরিয়ার গেয়ংজু শহরে Asia Pacific Economic Cooperation APEC এর সম্মেলনের হওয়ার কথা রয়েছে। বিভিন্ন দেশের বাণিজ্য মন্ত্রীরা এই সম্মেলনে যোগ দেবেন। ট্রাম্প তার শীর্ষ পরামর্শদাতাদের নিয়ে এই সম্মেলনে যেতে পারেন। এখান থেকে একদিকে যেমন আমেরিকায় আরও বিনিয়োগকারীকে আহ্বান জানানো এবং অর্থনীতিকে শক্তিশালী করার সুযোগ পাবেন ট্রাম্প, অন্যদিকে এই সম্মেলনেই চীনা প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাতের সুযোগও মিলতে পারে। জিনপিংও আইপিএসসিতে যোগ দিতে দক্ষিণ কোরিয়ায় যাবেন। অক্টোবরের শেষ এবং নভেম্বরের শুরুর দিকে এই সম্মেলন হওয়ার কথা রয়েছে। এখানে এপিইসিতে ট্রাম্প আদৌ যাবেন কি না সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। পুরো বিষয়টাই এখনও রয়েছে ভাবনা চিন্তার পর্যায়ে। যদি ট্রাম্প দক্ষিণ কোরিয়ায় যান তবে সেখান থেকে ফেরার পথে আরও কিছু দেশে সফর করতে পারেন। হোয়াইট হাউসের এক আধিকারিক সিএনএকে বলেছেন, দক্ষিণ কোরিয়ায় একটা সফর নিয়ে আলোচনা চলছে। অর্থনৈতিক সহযোগিতাই এই সফরের প্রধান লক্ষ্য হবে। এখনও কিছু চূড়ান্ত হয়নি। মার্কিন সংবাদ মাধ্যমের দাবি, দক্ষিণ কোরিয়ায় গেলেই ট্রাম্পের সঙ্গে উত্তর কোরিয়ার প্রশাসক কিম জং উনের সাক্ষাতের সুযোগও তৈরি হবে। যদিও এপিইসিতে কিম থাকবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। হোয়াইট হাউস আপাতত সেটা নিয়ে ভাবছে না। জিনপিংয়ের সঙ্গে বৈঠক আয়োজন করা যায় কিনা সেটাই আপাতত মার্কিন আধিকারিকদের লক্ষ্য। গত মাসে ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলার সময় jinping তাকে সস্ত্রীক চীনের আমন্ত্রণ জানিয়েছিলেন। ট্রাম্পও সেই আমন্ত্রণে সাড়া দেন, কিন্তু এখানে এ নিয়ে কোনো তারিখ চূড়ান্ত হয়নি। এবং দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিউং গত সপ্তাহে এপিইসি এর জন্য ট্রাম্পকে আমন্ত্রণ জানান। ট্রাম্প দক্ষিণ কোরিয়া গেলে কিমের সঙ্গে তাঁর দেখা হতে পারে বলেও দাবি করেন। তাঁর উত্তরে মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন, আমি সেটা করব, আমরা কথা বলবো, উনিও আমার সঙ্গে দেখা করতে চান, আমাদেরও দেখা হবে এবং আমাদের মধ্যে সম্পর্ক আরও ভালো হবে। সম্প্রতি চীনে এসসিও সম্মেলনে যোগ দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিন রাষ্ট্রনেতার এই সাক্ষাৎকে ট্রাম্প ভালো চোখে দেখেননি, প্রথম থেকেই কটাক্ষ করে এসেছেন। দুদিন আগেই তিনি এই তিনজনের একটি ছবি দিয়ে লেখেন, ভারত আর রাশিয়াকে আমার মনে হয় অন্ধকারতম চীনে হারিয়ে ফেললাম, ওদের ভবিষ্যৎ একসঙ্গে আরও সমৃদ্ধ হোক। ভারতের সঙ্গে শুল্কযুদ্ধের আবহে ট্রাম্পের এই মন্তব্যকে তাৎপর্যপূর্ণ মনে করা হয়েছিল। তবে পরে তিনি আবার জানান, মোদির সঙ্গে তার সম্পর্ক ভালো, ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে ভয়ের কোনো কারণ নেই। মোদিও সমাজ মাধ্যমে পোস্ট করে ট্রাম্পের কথায় ইতিবাচক জবাব দিয়েছিলেন।